নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে থাকেন যে আচ্ছা আমেরিকায় ওখানে লোকজন বিকেলবেলা কি করে বা ওখানে কী সব খেলাধুলা করে বাচ্চারা, সেসব জিনিসগুলি দেখানোর জন্য। তো আমি এখন পৌঁছে গেছি, আমাদের এখানে সামনেই মাঠটি রয়েছে। তো এখানে তো এখানে এরকম রানিং ট্র্যাক করা থাকে, লোকজন এখানে বিকেলবেলায় দৌড়ান। তাছাড়াও কিন্তু এখানের মাঠগুলিতে এইরকম বড় বড় স্টেডিয়ামের যা লাইট দেওয়া থাকে সেই রকম লাইট দেওয়া থাকে, বসার জায়গা থাকে খেলা দেখার জন্য। এই যে লাইটগুলি দেখছেন, তো এগুলো অনেকটা রাত পর্যন্ত জ্বলে যতক্ষণ খেলা চলে। তো এই যে দেখছেন সকলে খেলাধুলা করছে এখন। তো এই যে এখন যে স্পোর্টসটি এখানে চলছে এটা হচ্ছে ফিল্ড হকি। তো এছাড়াও কিন্তু শীতকালে এখানে আইস হকিও হয়, সেটি ওই বছর হলে পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও কিন্তু তো আমাদের ওখানে যেরকম বিকেল হলেই দেখতে পাবেন যে লোকজন ক্রিকেট খেলছে বাইরে, এখানে কিন্তু ক্রিকেট খুব একটা খেলতে দেখা যায় না। এখানে লোকজন এইরকম ফিল্ড হকি, তারপরে ল্যাক্রোস, এইসব খেলাধুলো কিন্তু খুব পরিমাণ দেখতে পাওয়া যায়। তো এখানের খেলার মাঠগুলি কিন্তু খুব ভালোভাবে মেনটেন করা থাকে এবং সব কিছু খেলার জন্য কিন্তু আলাদা আলাদা করে জায়গাও করা থাকে। তো চলুন দেখি এই দিকটাতে ফুটবল খেলা হচ্ছে, সেটি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ফুটবল লিগ চলছে এবং প্রচুর লোকজনও এসছেন, তারপরে গার্জেনরাও কিন্তু বসে রয়েছে চেয়ার সাফ করার জন্য। এবং এই যে ফুটবল মাঠটি দেখছেন এটি হচ্ছে জাস্ট ওই যে খেলা রানিং ট্র্যাকটি দেখলেন ঠিক তার নিচেই রয়েছে। এই যে প্রচুর লোকজন রয়েছে, এদিকে রয়েছে গার্জেনরা বসে রয়েছেন। তো এখন যেহেতু নতুন নতুন ছাত্র এসছে, স্টুডেন্টরা এসছেন, তাই এখন প্রচুর এরকম খেলাধুলো চলতে থাকে এখানে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আমেরিকার রিলেটেড ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তো চলুন দাঁড়ান, ওই যে দূরে দেখা যাচ্ছে আরেকটি দল খেলাধুলা করছে, তো ওখানেও বাচ্চারা খেলাধুলা করছে। যেহেতু বড়রা এখানে খেলাধুলা করছে তাদের তো আর কোনো জায়গা নেই, তাই তারা সেখানে খেলাধুলো করছে। তো চলুন এরপরে আপনাদেরকে দেখাই, এই যে ফিল্ড হকি দেখালাম, তারা কিন্তু এই রকম করে কুলার নিয়ে এসছেন। তো এগুলি হচ্ছে পোর্টেবল কুলার বা ইগলু বলা হয়। তো এর মধ্যে ঠান্ডা জল বা কিছু ড্রিঙ্কস রাখার জন্য ব্যবহার করা হয় এখানে। তো এগুলো অনেকেই ক্যারি করেন, যেহেতু মাঠে অনেকক্ষণ খেলাধুলা করতে হয় সেই জন্য।
তো এখানে মাঠগুলি কিন্তু খুবই সুন্দরভাবে দেখুন ওয়েল মেনটেন থাকে, প্রতিটি জায়গায় ডাস্টবিন দেওয়া রয়েছে, সুন্দরভাবে লাইন টানা রয়েছে। তো বাচ্চাদের জন্য তো খুবই ভালো হয় এবং বড়দের জন্য এটা একটা খুব ভালো লাগার জায়গা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য। এবং আমি খুব শীঘ্রই আমাদের এখানে দুর্গাপূজা কীভাবে সেলিব্রেট করা হবে তার ভিডিও আমি আপলোড করব, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।